শিক্ষামূলক ভিডিও, চাকরি নিতে চাইলে কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না।
আঙ্কেল আঙ্কেল একটু দাঁড়াবেন? আঙ্কেল আমি সকাল থেকে কিছু খাই নাই, আমাকে কিছু টাকা দিন, আমি নাস্তা কিনে খাবো।
হে ছোট লোকের বাচ্চা সর, তোর কত বড় সাহস, আমার একটা দামি গেঞ্জিটা নষ্ট করে ফেলাইলি। ফকিন্নির বাচ্চা সর এখান থেকে, থাপ্পড় মেরে গাল লাল করে ফেলাইবো। আমি কি রাস্তাঘাটে এতিমখানা খুললে বইছি নাকি যে চাইলেই পাইয়া যাবি? এই ফকিন্নির বাচ্চা, তোর বাপ মা কই? তোর বাপ মা তোরা খাওয়ায় নাই?
আঙ্কেল আমার বাবা বানায়, আমি এতিম।
তোদের মতো এতিমদের কারণেই আমাদের রাস্তার মধ্যে চলাফেরা করতে সমস্যা। এই বেটা সর আমার সামনে থেকে। আমি ইন্টারভিউ দিতে যাইতাছিলাম, আমার মুডটাই নষ্ট করে দিছে ফকিন্নির বাচ্চা কোথাকার।
আল্লাহ, আজকে যদি চাকরিটা পাই আমার খুব উপকার হবে। আরে এই বাবু, কি হয়েছে তোমার?
ভাই আমি সকাল থেকে কিছু খাই নাই কা, আমাকে কিছু টাকা দিন, আমি নাস্তা কিনে খাবো।
কি বলো, তোমার বাবা মা কোথায়?
আমি এতিম, আমার বাবা মা নাই।
কি বলতেছো, তোমার বাবা মা নেই? আসলে আমি এতিম, আমার বাবা মা নেই। আমি আমার নানা নানির কাছ থেকে লেখাপড়া করছি। আর আজকে আমি চাকরি নেওয়ার জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছি, আর আমার কাছে না বেশি টাকাও নেই।
ভাই আমাকে বিশ টাকা দিলে চলবে, আমি সকাল থেকে না খাই আছি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি দেখতেছি। আর আমার চাকরিটা হয়ে গেলে তোমাকে আমি পেট ভরে ভাত খাবো, ঠিক আছে? এই নাও বিশ টাকা রাখো।
ভাইয়া আপনি একজন ভালো মনের মানুষ, আমি দোয়া করি আপনার চাকরিটা হয়ে যায়।
আচ্ছা ভাই, আল্লাহ যেন তোমার দোয়া কবুল করো। আর তুমি এখান থেকে যাও না, ঠিক আছে? আমার চাকরিটা হয়ে গেলে আমি তোমাকে পেট ভরে ভাত খাবো। যাই ভাইয়া।
এই লোকটা আসলে অনেক ভালো।
কাইম সাহেব, নয়ন সাহেব, আপনাদের ইন্টারভিউ নেওয়া শেষ। আর চাকরিটা নয়ন সাহেব পাবে, আপনি পাবেন না।
কি বললো, আমার চাকরি হয়েছে?
কি ইন্টারভিউ নেওয়া হয়েছে মানে? এই পিচ্চি চাকরি পাইবো, আমি চাকরি পাবো না? মজা লইতেছেন আপনি?
দেখেন কাইম সাহেব, আপনি রেগে কথা বলবেন না, এটা আমার অফিস, আপনি ঠান্ডা মাথায় কথা বলেন।
কি বলতেছেন স্যার, রেগে কথা বলবো না মানে? আপনি কইতাছেন ইন্টারভিউ না শেষ, কখন আপনি ইন্টারভিউ নিলেন? আর বলতেছেন নয়ন সাহেব চাকরিটা পাবো, আমি পাবো না। আপনি কি স্যার মজা লইতেছেন আমার লগে?
স্যার ওনার কথা তো ঠিকই আছে, আপনি আমারও ইন্টারভিউ নিলেন না, ওনারও ইন্টারভিউ নিলেন না, তো আমি শুধু চাকরিটা কিভাবে পেলাম আমাকে একটু বলবেন স্যার? আর আপনি যদি এই কথাটা একটু খুলে বলেন তাহলে ওনারও মনটা হালকা হতো, আমারও মনটা হালকা হতো স্যার।
আচ্ছা নয়ন সাহেব, আপনি যখন চাকরিটা পেয়েছেন তাহলে আমি আপনার সাথে সবকিছু খুলে বলি, আর উনি কেন চাকরিটা পেল না সেটাও আপনি শোনেন।
হ্যাঁ আপনি বলেন, আমি শুনতে চাই, আমার কি অপরাধ?
আচ্ছা ঠিক আছে, আর আপনি একটু ঠান্ডা হন। নুরনবী, এদিকে আসো তো,
আরে ভাইয়া ডাকে কেন চাই তো, আমাকে আবার দরকার পড়লো কেন? জি ভাইয়া।
এখানে বসো।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, যাই হোক এখানে বসি।
নয়ন সাহেব, কাইম সাহেব, এই ছেলেটাকে চিনেন আপনারা?
হ্যাঁ স্যার, এত একটা ফকিন্নির ছেলে, আমি ইন্টারভিউ দিতে আসার সময় আমার গেঞ্জির ধরে টান মারছে ছোট লোকের বাচ্চাটা। আমার তো ওর উপর অনেক রাগ ছিল, আমি ইন্টারভিউ দিব তো তাই তাড়াতাড়ি চলে আসছি।
ও আচ্ছা তাই। আর নয়ন সাহেব, আপনি ওকে কিভাবে চেনেন?
আসলে স্যার আমিও ইন্টারভিউ